সজনে ডাঁটা দিয়ে অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইরকমভাবে সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটার রেসিপি বানিয়ে দেখতে পারেন। নিরামিষ দিনেও কিন্তু খাওয়া দাওয়াটা অসাধারণ হয়ে ওঠে। তো বন্ধুরা দেখুন, আজকের আমি সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা কত সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি সাধারণভাবে। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা গরম হলেই দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর তারপরেই আমি এখানে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই ডাঁটাগুলো আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর ডাঁটার সাইজটা ঠিক খুব একটা লম্বা করিনি আর খুব একটা ছোটো নয়, মিডিয়াম সাইজের রেখেছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এক থেকে দুই মিনিট তেলের মধ্যে ডাঁটাটাকে ভাজা ভাজা করে নেব। ঠিক এই সময় পর্যাপ্ত পরিমাণে লবণটাও দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা করার জন্য যতটুকু লবণের প্রয়োজন ঠিক এই সময়টাই দিয়ে দিলাম। আবারও ডাঁটাটাকে তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে ডাঁটাটাকে এক থেকে দুই মিনিট তেলের মধ্যে ভাজা ভাজা করেই দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে বন্ধুরা কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, আর সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে সমস্ত খোসাটাই বাদ দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। এবারে ডাঁটার সাথে সমস্ত মশলাটাই মিডিয়াম ফ্লেমে রেখে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব। এই সময়টা গ্যাসের আঁচটা মিডিয়ামেই রেখেছি। এই রান্নাটা এতটাই সাধারণ কিন্তু খেতে লাগে দুর্দান্ত। যখন দেখবো ফুটতে আরম্ভ করে দিয়েছে, গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। দুই মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। দুই মিনিট পরে ঢাকনাটা খুললাম। দেখুন বন্ধুরা, তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানেই আমাদের রেসিপিটা কিন্তু ভালো মানে শেষের দিকেই চলে গেছে। এইভাবে আরও দুই মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। ডাঁটাটাও ভালো সিদ্ধ হয়েছে। সর্ষে বাটা রান্না করলে, খোসাটা বাদ দিয়ে রান্না করলে কিন্তু সর্ষের টেস্টটা খুব ভালো পাওয়া যায়। এবারে যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে, তাহলে আমাদের রান্নাটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এটা ঠিক দু মিনিট পরে দেখাচ্ছি কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নেব। গরম গরম ভাত দিয়ে এরকম সর্ষে বাটার তেলযুক্ত গ্রেভি মেখে আর তার সঙ্গে ডাঁটা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। নিরামিষ দিনেও কিন্তু বোঝা যাবে না যে নিরামিষ খাচ্ছেন, এতটাই সুন্দর খেতে হয়। বন্ধুরা, আজকের আমার সর্ষে বাটা দিয়ে সর্ষে ডাঁটা একদম তৈরি হয়ে গেল। যদি রেসিপিটা আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার পরিবারে নতুন তাদেরকে আমার পরিবারে আসার কিন্তু আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।